আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সাকুরা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আজকে আমরা আলোচনা করব বেকারি পণ্য তৈরি করতে কী ধরনের পলি ব্যবহার হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমার সামনে কতগুলো বেকারি পণ্যের পলি রাখা আছে। বেকারি পলি দুই ধরনের পলিতে মোড়ক বা প্যাকেট তৈরি হয়ে থাকে, ডিজিটাল, ম্যানুয়াল। সেক্ষেত্রে ডিজিটাল পলি তৈরি করতে লেমিনেশন পলি ব্যবহার করা হয়, আর ম্যানুয়াল পলি তৈরি করতে টিউব পলি ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, ডিজিটাল ও ম্যানুয়াল পলির পার্থক্য কী সে বিষয়টা আগে আমরা জেনে নিই। আমাদের সামনে কতগুলো পলি প্যাকেট রাখা আছে। ডিজিটাল বিষয়ে আমরা আগে জেনে নিই। এটা একটা চানাচুরের পলি প্যাকেট, এটা ডিজিটাল প্যাকেট। ডিজিটাল প্যাকেটগুলো এই ধরনের হয়ে থাকে, মাঝখানে শিলি প্রিন্ট হয়, এরপরে লেমিনেশন হয়। এটা একটা ফয়েল প্যাকেট। আপনি চাইলে এই ধরনেরও করতে পারেন। এটাও একটা ডিজিটাল পলি। টোস্টের একটা প্যাকেট। ডিজিটাল পলি এই ধরনের হয়ে থাকে। এখন আসেন আমরা টিউব পলি সম্বন্ধে জানি। টিউব পলিটা এই ধরনের হয়ে থাকে, এই ধরনের হয়ে থাকে টিউব পলি, বা এটাও টিউব পলি, এই ধরনেরও হয়ে থাকে।
তো একটা বিষয় মাথায় রাখবেন যে যে কোনো ডিজাইন বা পলি তৈরি করতে হইলে ডিজাইন করা জরুরি, ডিজাইন করা জরুরি। সেক্ষেত্রে যে কয়টা কালারের ডিজাইন করবেন সে কয়টা সিলিন্ডার লাগবে, যে কয়টা কালারের ডিজাইন করবেন সে কয়টা সিলিন্ডার লাগবে। এটা টিউব পলি, এটা আলিফ মিম, আলিফ মিম সল্টেজ বিস্কুটের একটি প্যাকেট, সামনে মাল্টি কালার প্রিন্ট আছে। এটাতে চারটি কালার, চারটি বা পাঁচটি সিলিন্ডার ব্যবহার করা হয়েছে। পিছন সাইডে উইন্ডো, আমার হাতটা যেভাবে দেখা যাচ্ছে এরকম আপনার প্রোডাক্টটা দেখা যাবে। তো চমৎকার একটা ডিজাইন এটা করা টিউব পলিতে। চাইলে আপনি আপনার কোম্পানির নামে বেকারির পণ্য তৈরি করতে টিউব পলি এভাবে এটা ব্যবহার করতে পারেন। এটা ডিজিটাল পলি, এটা প্রত্যাশা ফিঙ্গার টোস্ট। ডিজিটাল পলির ক্ষেত্রে আপনার ডিজিটাল সিলিন্ডার লাগে, আর টিউবের ক্ষেত্রে ম্যানুয়াল সিলিন্ডার লাগে। তো ডিজিটালের ক্ষেত্রে আপনার কোয়ান্টিটি একটু বেশি প্রিন্ট করতে হয়, ম্যানুয়ালের ক্ষেত্রে চাইলে আপনি অল্প কোয়ান্টিটি তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এটা একটা আছে, এটা এক কালারে, যে কয়টা কালার সেই কয়টা সিলিন্ডার। এটাও একটা ডিজাইন, এটা হলো গিয়ে বেকারির পলি, এটাও একটা ডিজাইন, এটা আজোয়া বেকারি অ্যান্ড সুইটস, এটা এক কালার ডিজাইন, এটাও একটা টিউব ডিজাইন, এটাও একটা এক কালার ডিজাইন। হ্যাঁ, এটা সামনেও আছে আপনার ল্যাভেন্ডার ব্রেড, এটা একটা রুটির পলি। চাইলে আপনি আপনার কোম্পানির নামে তৈরি করতে পারেন। এখানে আরও অনেকগুলো আছে। এটা আছে আইডিয়াল বার্গার বান, এটা সামনেও প্রিন্ট পিছনেও প্রিন্ট। হ্যাঁ, যে কয়টা কালার ডিজাইন করবেন ওই কয়টা সিলিন্ডার লাগবে। তো আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।